স্ত্রীর বিবাহ বহির্ভূত সম্পর্ক জেনে ফেলা স্ত্রীকে উচিত শিক্ষা দিতেই শ্যালককে অপহরণ, পুলিশি জেরার শিকার জামাইবাবুর। বৃহস্পতিবার বহরমপুরে বদরপুর অনলাইনে খাবার দেওয়ার নাম করে ডেকে শ্যালককে অপহরণ করে একটি হোটেলে লুকিয়ে রেখেছিল জামাইবাবু নকুল গোয়েল। শ্বশুরবাড়ি থেকে মুক্তিপণ দাবি করে সে, কিন্তু বহরমপুর থানার পুলিশের জালে ধরা পড়ে যায় নকুল। গ্রেপ্তারের পর নিজেদের হেফাজতে নিয়ে একাধিক চাঞ্চল্যকর তথ্য পেয়েছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
বৃহস্পতিবার বহরমপুরের বদরপুরে অনলাইনে খাবার দেওয়ার নাম করে ডেকে নিজেরই শ্যালককে অপহরণ করে জামাইবাবু নকুল গোয়েল। বহরমপুরে একটি বেসরকারি লজে মাদক খাইয়ে অজ্ঞান করে রাখে শ্যালক আদিত্য ঠাকুরকে, এমনকি শ্বশুরবাড়ি থেকে মুক্তিপণ দাবি করে। এরপরই পুলিশি অভিযানে জামাইবাবু নকুল গোয়েলকে গ্রেফতার করা হয়। আদিত্যকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে ভর্তি করা হয়। বর্তমানে সে সুস্থ রয়েছে। গ্রেপ্তারের পর নকুলকে পুলিশ নিজেদের হেফাজতে নিয়ে একাধিক চাঞ্চল্যকর তথ্য পেয়েছে। স্ত্রী ফোনে অন্য যুবকের সঙ্গে কথা বলায় ব্যস্ত থাকেন, শ্বশুরবাড়িতেও যেতে চাইতেন না। এমনকি একাধিকবার ডিভোর্স দেওয়ার জন্য বলা হলেও স্ত্রী তাতে রাজি নয়। তাই স্ত্রী ও শ্বশুরবাড়ির লোকদের উচিত শিক্ষা দিতেই শ্যালককে অপহরণ করেছিলেন বলে পুলিশি জেরায় স্বীকার করেছে অভিযুক্ত জামাই নকুল গোয়েল। তবে অভিযুক্ত জামাই নকুল গোয়েলের কথা বিশ্বাস না করে তার স্ত্রী কৃষ্ণা ঠাকুরকে বহরমপুর থানায় ডেকে একাধিকবার জিজ্ঞাসাবাদ করেছে।
Meera health care and polyclinic, স্বাস্থ্য সুরক্ষা এখন হাতের মুঠোয়। এখানে রোগী দেখছেন স্ত্রী রোগ বিশেষজ্ঞ প্রখ্যাত infertility specialist laparoscopic surgeon doctor Sanjali Dutta. এছাড়াও M D medicine, neuro, heart specialist, general surgeon, neurologist, মনোরোগ সমস্ত বিভাগের বিশেষজ্ঞ চিকিৎসক। এক্স রে, ইউএসজি সহ সমস্ত ছবি, প্যাথোলজি ও ওষুধের পরিষেবা। বিশদে জানতে ও প্রতি বৃহস্পতিবার ফ্রি চেক আপের জন্য আজই যোগাযোগ করুন Meera health care and polyclinic. ঠিকানা পৌরসভার পাশের গলি, লালদিঘি, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ করুন এই নম্বরে।